Welcome back to my YouTube channel. My education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ক্লাস শুরু করছি। আজকের ক্লাসে রয়েছে উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ তোমরা কিভাবে করবে সেটা আমি খুব সহজভাবে বুঝিয়ে দেব। আর উৎপাদকের বিশ্লেষণ জেনে রাখাটা সবারই প্রয়োজন। উৎপাদকের বিশ্লেষণ আমাদের না জানলেও, আমাদের প্রয়োজন না হলেও কিন্তু আমাদের ছোট ছোট যে বাচ্চারা রয়েছে তাদেরকে আমাদের শেখাতেই হয়। আর যারা ছোট বন্ধুরা রয়েছে তারা একটু মনোযোগ দিয়ে শিখবে, এতে করে সবারই ভালো হবে। আমি খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। 1 নম্বরে আমি নিচ্ছি 4। এই 4-এর উৎপাদক আমরা কিভাবে বের করব। এই দেখো, আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে জোড় সংখ্যা থাকলে আমাদের জোড় সংখ্যা দিয়ে শুরু করতে হয়। আমরা 2 দিয়ে শুরু করব। সবথেকে ছোট সংখ্যা হচ্ছে একের পরে 2, 2 দিয়ে আমরা শুরু করব। 2 দুগুণই 4, আমাদের 2 দিয়ে ভাগ যাচ্ছে। আবার এই 2কে আবার 2 দিয়ে ভাগ যায়, 2 একে 2। তাহলে আমরা 4 সমান সমান এর উৎপাদক পাচ্ছি 2 গুণিতক 2 গুণিতক 1। এই যে কটা বেড়েছে এই সব কটা গুণ করে যদি এই 4টা হয় তবে কিন্তু এর সঠিক উৎপাদক হয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, 2 দুগুণি 4, 4 একে 4 মিলে গেছে। তাহলে এটা হচ্ছে সঠিক উৎপাদক। 2 নম্বরে দেখিয়ে দিচ্ছি 12 দিয়ে। আমরা 12-র উৎপাদক কিভাবে বের করব। প্রথমে আমরা 1 দিয়ে করব না, আমরা একের পরে যে সবথেকে ছোট সংখ্যা 2, 2 দিয়ে করব। তো 6 দুগুণি 12, আবার 2 দিয়ে করব, জোড় সংখ্যা 2 দিয়ে যাচ্ছে, 3 দুগুণি 6। এবার যেহেতু বেজোড় সংখ্যা তাহলে 2 দিয়ে যাচ্ছে না, আমরা 1 দিয়েও যাই 3 দিয়েও যাই। আমরা প্রথমে 3টাকেও নেব, 3 একে 3, তাহলে 12 সমান সমান 2 গুণ 2 গুণ 3 গুণ 1। 2 দুগুণে 4, 3 4 12, 12 একে 12 মিলে গেছে। এটা হচ্ছে আমাদের সঠিক উৎপাদক, 12-র সঠিক উৎপাদক। আরেকটা করে দেখাচ্ছি। 3 নম্বরে আমরা 18 উৎপাদক বের করে দেখাবো। প্রথমে 2 দিয়ে করব, 9 দুগুণি 18, যেহেতু বিজোড় সংখ্যা 2 দিয়ে যাবে না, আমাদের 3 দিয়ে করতে হবে। 3 তিরিকে 9, 3, 3কে আবার 3 দিয়ে দিচ্ছি, 3 একে 3। তাহলে আমাদের 18 উৎপাদক পাচ্ছি। 18 সমান 2 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 1। 3 দুগুণি 6, 3 6 18, 18 একে 18। আরেকটি করে দেখাচ্ছি 4 নম্বরে 30।
আমরা 2 দিয়ে করব প্রথমে, 15 দুগুণে 30। এরপর বিজোড় সংখ্যা যাচ্ছে না, আমরা 3 দিয়ে করব, 3 পাঁচে 15। আবার 5কে আবার বিজোড় সংখ্যা যাচ্ছে না, বিজোড় সংখ্যা দিয়ে করতে হবে, আমরা 5 দিয়ে করব, 5 একে 5। তাহলে আমরা 30 সমান 2 গুণিতক 3 গুণিতক 5 গুণিতক 1। 3 দুগুণে 6, 5 6 30, 30 একে 30। আমাদের এই কটা হচ্ছে সঠিক উৎপাদক। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। যারা আমার ক্লাসটিতে জয়েন করেছো তারা একটু মনোযোগ দিয়ে দেখবে। আর আমি প্রচুর প্রচুর অঙ্ক আপলোড করব ভিডিও করে, তোমরা সঙ্গে থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।